ছাত্রলীগ এবং হাসিনার হয়ে গিয়েছে এবং যদি প্রাসঙ্গিক থাকতোই পাঁচই অগস্ট পাড়াই যেতে হতো না আর আপনার মিডিয়ায় যারা আছেন মিডিয়া বিভিন্ন কারণে আমার উপরে ক্ষুব্ধ বিভিন্ন বিষয়ে আপনার মিডিয়ায় যা আছেন আপনাদেরকে এখনো দেখি আপনাদের হচ্ছে ওই যে ভাসুরের নাম মুখে নিতে কেমন যেন লাগে আপনারা এখনো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি সাবেক প্রধানমন্ত্রী নাকি ফেসিবাদের যিনি হচ্ছেন একদম প্রচার অফ দিস মাদারল্যান্ড প্রচার অফ বাংলাদেশ এই বাংলাদেশের হচ্ছে প্রচার দুই হাজার মানুষকে শুধুমাত্র চারটি কাজ এখন হত্যা করেছে আপনারা কেন মিডিয়াতে যে ফেসিবাদী ঘুরে আসিনা দেখা যায় ফ্যাসিবাদী খুনি হাসিনা যদি আপনারা না লিখেন আপনারা না বলেন আপনার হচ্ছে আওয়ামী যে কাঠামো রয়েছে মিডিয়া রয়েছে সেটিও সিলসিলা আপনারা অব্যাহত রাখছেন এই যে আমরা এই হাসিনার চাপটা প্লাস পাঁচই আগস্ট ক্লোজ করে দিয়েছি ছাত্রলীগের চাপটা পাঁচই আগস্ট ক্লোজ হয়ে গিয়েছে পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে আমাদের ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো হয়েছে। তাদের সাথে আমাদের মতের পার্থক্য হবে কথার পার্থক্য হবে তাদের সাথে আমাদের রাজনৈতিক বিভিন্ন বিষয়ে আমাদের মত পার্থক্য হবে একই টেবিলে বসে আমাদের দ্বিমত প্রকাশ করব আমাদের মধ্যে বিভাজন থাকবে কিন্তু একটা জায়গায় স্পষ্ট হাসিনার পুনর্বাসন ফেসিবাদের পুনর্বাসন কোন রূপে কোন মতের মাধ্যমে কোন পথের মাধ্যমে কোন ব্যবসায়িক শ্রেণীর মাধ্যমে কোন মিডিয়ার মাধ্যমে এ বাংলাদেশের কখনোই হতে দেওয়া হবে না সেক্ষেত্রে হাসিনার ভাষণ যদি আমরা দেখি যে কোন মিডিয়াতে প্রচার করা হয় আমরা ধরে নিব সেই মিডিয়া হাসিনাকে স্টিল ফ্যাসিলিটেটেড করছে ঠিক ফ্যাসিলিটেটেড করছে এবং জাতির আশার আkangaroo বিরুদ্ধে অবস্থান নিয়েছে আমাদের সুশীলতা বিকৃত আমাদের সুশীলতাকে আমরা ছুরে ফেলে দিয়েছি বলে আমরা একগণ ফুটন করতে পেরেছি সুতরাং হাসিনার ন সুশীলতা এবং হাসিনা এবং ছাত্রলীগ একটা বেড চ্যাপ্টার